আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হৃদয় বাংলাদেশ এই চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাইতেছি। Welcome back to my channel Hridoy Bangladesh. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, দীর্ঘ প্রায় 6 মাস পরে আমি ভিডিও শেয়ার করতেছি আমার চ্যানেলে। তো জানি না কেমন লাগবে, জানি না আগের মতোই স্পিডটা কেন জানি হারাই ফেলছি। তাছাড়া ব্যস্ততা এবং কিছুটা সমস্যার কারণে আমি এই কয়টা দিন ভিডিও শেয়ার করতে পারি নাই, সেই জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যারা আমার এই চ্যানেলটাকে ভালোবাসেন এবং যারা আমার এই চ্যানেলটাকে ভালোবেসে এখন পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের জন্য সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আর যারা বিদায় নিচ্ছেন আমার এই চ্যানেল থেকে, তাদের জন্য শুভকামনা রইল। কারণ যে যেখানেই থাকেন সবসময় যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই কামনা করি। তো উপভোগ করি আজকের এই ভিডিওটা। আসলে আমরা প্রবাসে থেকে আমাদের ঈদ বলতে যে একটা জিনিস, সেই জিনিসটা কেমন আমরা জানি না, ঈদটা কেমন, তবে চেষ্টা করি দেশে যেভাবে আমরা ঈদ করতাম, দেশে যেভাবে আমরা আনন্দ করতাম, সেভাবে যেন ঈদগুলা উদযাপন করতে পারি। জানি না কতটুকু সফল হতে পারি, তারপরেও সান্ত্বনা বলে একটা কথা আছে, সেই সান্ত্বনা দেওয়ার জন্য মনকে আমরা বিভিন্নভাবে চেষ্টা করি যে যাতে করে আমরা দেশের মতো উদযাপন করতে পারি এই ঈদটা।
তো আজকে ঈদের দিনে আমরা কোথায় ঘুরতে আসছি সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পারবেন। আর যেহেতু রাতের বেলা হয়তো বা যেভাবে শেয়ার করতে চাইতেছি ওইভাবে শেয়ার করতে পারবো না, কিন্তু চেষ্টা করবো যতটুকু সম্ভব রাত হোক আর দিন হোক, যাই হোক, অন্তত পক্ষে চেষ্টা তো আছে। এই ফ্ল্যাশ লাইট আছে, এই ফ্ল্যাশ লাইটের আলো দিয়ে হলেও কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব যে আপনারা দেখেন কোন জায়গাটায় আসছি এবং আমরা কতজন আসছি, সবাই মিলে এনজয় করার জন্য আসছি। আমরা দেশের বাইরে থাকি, দেশের বাইরে থেকে এই জায়গাটায় আসছি, সবাই একসাথে হয়েছি এই এনজয়টা সবাই মিলে এনজয় করার জন্য। তো আমাদের সাথে থাকেন এবং উপভোগ করেন আজকের এই ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সারাদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা করা এবং আনন্দ করে এভাবেই গান বাজনা শেষ হলো আমাদের ঈদের দিনটি। তো আশা করি আপনাদের ভালো লাগছে, আমারও ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। তো সবাইকে ভালোবাসা এবং শুভকামনা এবং ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জানি ভিডিওটা অনেক পরে শেয়ার করব ঈদের, কারণ এডিট করতে সময় লাগবে। আর এখনও আমার মন মানসিকতা যে অবস্থা জানি না, কখন ঠিক হয়, তখন ঠিক হবে, তখন শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।